আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। কে কোন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, তাই আজকে কাজ বন্ধ, তাই আপনাদের সাথে লাইভে আসলাম কথা বলার জন্য। হ্যালো, যদি কোনো মানুষ আমার লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার আওয়াজ কি যাইতেছে নাকি। Hello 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 everyone, সবাই কেমন আছেন? সৌদি আরবে আছি আমি। আপনারা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানাবেন আমাকে, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন সব সময়। আমি নতুন একটা চ্যানেল খুলছি, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। হ্যালো, দেখতেছেন আমার পিছে এটা কোন জায়গার ছবি আপনারা জানেন না? মক্কা শরীফের ছবি। আমি আছি বর্তমানে সৌদি আরব। সবাই আমার লাইভটা বেশি বেশি শেয়ার করেন প্লিজ। হ্যালো হ্যালো এভরিওয়ান, এই তো ঘুম থেকে উঠলাম। ওঠার পরে দেখি প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তাই জন্য ঠান্ডা পানি খাইলাম দুই দুই গ্লাস। মাথা ব্যথাটা একটু কমছে। তারপরে আপনাদের সামনে আসলাম, দেখি আমার লাইভটা কেউ তো এখনো যুক্ত হয় নাই, আমার সাবস্ক্রাইবার কম, তাই জন্য কেউ আমার সাথে এখনো যুক্ত হয় নাই। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের ভাই আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানান। যাদের নতুন আইডি নতুন চ্যানেল তারা আসেন। একজন যুক্ত হয়েছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে নাকি, কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
আমার চ্যানেলটা নতুন, আপনি আমার পাশে থাকেন, আমি আপনার পাশে আছি, সব সময় পাশে থাকবো। আমার সাউন্ড শোনা যায় ভাই? শোনা গেলে অবশ্যই কমেন্টে জানান, কমেন্টে জানান প্লিজ। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি বর্তমান সৌদি আরব রিয়াদ শহরে। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের।